শরীরে কোনো অংশে ক্যান্সার হলে সেটাকে সার্জারি করে বাদ দিতে হয়, সেটা সবাই জানেন। কিন্তু ইউটেরাসে ক্যান্সার নিয়েই মা হতে চেয়েছেন, তারপর চিকিৎসা করে প্রেগন্যান্সি হয়ে সুস্থ বাচ্চার জন্ম দিয়েছেন, আর মাও বেঁচে থেকেছেন সুস্থ শরীরে। ক্যান্সারের সাথে চোখে চোখ রেখে লড়াই করেন যারা, আজকে সেই কাহিনী। আপনার হিরো কে তা আমি জানি না, কিন্তু আমাকে যেহেতু কমপ্লেক্স গাইনোকোলজি এবং গাইনোকোলজিক্যাল ক্যান্সার নিয়ে ট্রিটমেন্ট করতে হয়, তাই আমার হিরো হিরোইনরা বেশ আলাদা। এই যেমন ইনি, দেখে আপনাদের মনে হতেই পারে সাধারণ বাঙালি পরিবারের এক দম্পতি, সাথে দুই বাচ্চা, ইনি একজন হিরো। হয়তো পুরোটা শুনলে উনি আপনারও হিরো হয়ে যাবেন। মাত্র 20-র কোঠায় ধরা পড়েছিল ইউটেরাসে ক্যান্সার। তখন ওনাদের বিয়ে হয়ে গিয়েছে, কিন্তু বাচ্চা কাচ্চা হয়নি। অদম্য মনোবলে মাসের পর মাস ট্রিটমেন্ট এবং একাধিক সার্জিক্যাল প্রসিডিওর পেরিয়ে সেই ক্যান্সার হওয়া ইউটেরাসের মধ্যেই মা হয়েছেন এই দুই বাচ্চার। তারপর আজ ট্রিটমেন্টের শেষে উনি ক্যান্সার মুক্ত। কিন্তু কিভাবে ইউটেরাস ক্যান্সার হওয়ার পরে অল্প বয়সী মহিলারা মাতৃত্বের স্বাদ পেতে পারেন, একটু বাদে আপনাকে নিয়ে যাব আমাদের অপারেশন থিয়েটারে। কিভাবে তিল তিল করে এদের ট্রিটমেন্ট করা হয়, কোনো ম্যাজিক গুজব নয়, ক্ষুরধার বিজ্ঞান, পেশেন্টদের অদম্য মানসিকতা আর আমাদের টিমের নিরলস প্রচেষ্টায়। যে ইউটেরাসে ক্যান্সার সাধারণত বয়স্ক মহিলাদের হতো, গত 3-4 দশক ধরে তা হচ্ছে আরও অল্প বয়সী মেয়েদের, যখন তাদের বয়স 25 বা 30ও পৌঁছয়নি। অনেকেই এ বয়সে মাতৃত্বের স্বাদও তখন উপলব্ধি করেননি। কেন এত অল্প বয়সে ইউট্রাইন ক্যান্সার হয় তার কারণ আছে, তা না হয় অন্যদিন শোনাবো। এই সময় অনেকেই গাইনোকোলজিস্টের কাছে বাচ্চা হওয়ার জন্য যাতায়াত শুরু করেছেন। ব্লিডিংয়ের ধরন এবং ইউটেরাসের ভেতরের লাইনিংয়ের বায়োপসি নিয়ে দেখা গেল যে ওনার ইউটেরাসে ক্যান্সার হয়েছে। ইউটেরাসে ক্যান্সারের চিকিৎসায় দরকার ইউটেরাস বাদ দেওয়া। তাই একরাশ হতাশা নিয়ে আমাদের কাছে চলে আসেন অনেকেই। কিন্তু ওনাদের চোখে যে মাতৃত্বের স্বপ্ন, তাকে রূপ দেওয়ার জন্য চলল ঘন্টার পর ঘন্টা ক্লিনিকে বসে আলোচনা, নতুন নতুন রিসার্চ খুঁজে বার করা, ওনাদের জন্য ঠিক কোন ট্রিটমেন্টটা করলে ক্যান্সারে উনি প্রাণ হারাবেন না, আবার ইউটেরাস রেখে প্রাকৃতিকভাবে বাচ্চা হওয়ার দিকে ওনারা এগিয়ে যেতে পারবেন। বেশ কয়েকদিন ধরে চলে এই ধরনের পড়াশোনা। এতে পেশেন্ট তো বটেই, তার বাড়ির লোকও ইউটেরাস ক্যান্সারের ফার্টিলিটি প্রিজার্ভিং ট্রিটমেন্টের নতুন গবেষণা, তার ফল ভালো আর মন্দ দুদিকেরই মাস্টার হয়ে যান। সেই সময় ওনাদের হয়তো কোনো ডাক্তারি পরীক্ষায় বসিয়ে দিলেও পাশ করে যাবেন। আর হ্যাঁ, এই ট্রিটমেন্টে শুধু হাহুতাশ বা স্বপ্ন দেখলেই চলে না, দরকার মানসিক দৃঢ়তা এবং লক্ষ্য পূরণের অদম্য ইচ্ছা। আর এই সময় আমার কাজ আমাদের এক ডজন সদস্যের পুরো টিমের মধ্যে কোঅর্ডিনেশন করা, যার মধ্যে ডায়েটিশিয়ানরা পেশেন্টকে বলে দেবেন উনি কি খাচ্ছেন, এবং পেশেন্ট তাকে সপ্তাহে সপ্তাহে রিপোর্ট দেবেন। ফিজিওথেরাপিস্ট এবং ফিটনেস এক্সপার্টরা বলে দেবেন কতখানি হাঁটা চলা আর ব্যায়াম করতে হবে। সাথে রয়েছেন আমাদের সিস্টাররা, যারা প্রথম দিকে 3 থেকে 4 দিন অন্তর অন্তর পেশেন্টকে ফোন করে খোঁজ নিতে থাকেন যে তিনি কতখানি প্রোগ্রেস করলেন, এবং এতটাই ডিটেলড ইনফরমেশন দেওয়া হয় যে পেশেন্ট কোন দোকান থেকে কী ধরনের মুরগি কিনবেন, সয়াবিন খাবেন কি খাবেন না, এমনকি সোমবার সকালবেলা 6টার সময় উঠে উনি কি খাবেন তার প্রস্তুতি চলে শুক্রবার থেকে। সেখানে পড়ানো হয় পেশেন্টের হাজব্যান্ডকে, শ্বশুর শাশুড়ি ননদকে। একবার তো এমন হয়েছে বাড়িতে যিনি রান্না করেন সেই রাঁধুনিকে ডেকে নিয়ে এসে আমাদের ক্লিনিকে কাজ করাতে হয়েছে। এ সময় একাধিক বায়োপসি করা হয়। প্রথম রিপোর্টের পরে রিভিউ রিপোর্ট হয়। রিভিউ করতে পাঠানো হয় কলকাতার বর্ষিয়ান প্যাথোলজিস্টদের কাছে। দিনকাল পাল্টেছে, এখন সব প্যাথোলজিস্ট সব ধরনের বায়োপসি করেন না। তাই সুবিধের জন্য বাড়ির কাছে বা নিজের হাসপাতালেরই কোনো প্যাথোলজিস্টের ল্যাবে পাঠানো নয়, পাঠানো হয় তারই কাছে যার এ নিয়ে অদম্য উৎসাহ এবং পড়াশোনা রয়েছে। এই প্যাথোলজিস্ট পেশেন্টের সঙ্গে বসে সব কিছু শুনে তারপর আবার মাইক্রোস্কোপে বিশদে দেখেন সেই বায়োপসি আবারও। তারপরে হয় সিটি স্ক্যান এবং এমআরআই স্ক্যান। বিশেষত এমআরআই স্ক্যান অত্যন্ত গুরুত্বপূর্ণ। যিনি এমআরআই স্ক্যান করেন সেই রেডিওলজিস্ট, পেশেন্ট, হাজব্যান্ড এবং আমরা কথা বলি বারবার। ইউটেরাসের ভেতরে ওই ছোট্ট এক চিলতে জায়গার মধ্যে প্রতিটা মিলিমিটারে ঠিক কোথায় কী ধরনের সমস্যা দেখা যাচ্ছে, কারণ ইউটেরাসের ভেতরে এই লাইনিং থেকে তৈরি হয়েছে তার ক্যান্সার। এরপর উনি ভর্তি হলেন হিস্টেরোস্কোপ, মানে ইউটেরাসের ভেতরে ক্যামেরা দিয়ে দেখার জন্য। সেখানেও সতর্কতা, যে ওয়ার্ডে পেশেন্ট ভর্তি হবেন সেই ওয়ার্ডে কোনো হবু মা বা নতুন মা নেই তো। আশেপাশে মাতৃত্বের স্বাদ নেওয়া কোনো মহিলা যদি থাকেন তাহলে আমাদের পেশেন্টের মনে যে কষ্ট হবে, কারণ শুধু আমাদের পেশেন্টের শারীরিক সমস্যা নয়, তার মানসিক দিকটা দেখাও আমাদের দায়িত্ব। হাসপাতালে তো অনেক ধরনের পেশেন্টই ভর্তি হন, তাই পেশেন্টের অজান্তেই হাসপাতালের বেড ম্যানেজারকে দিয়ে দেওয়া হয় এ ধরনের তথ্য। এবার শুরু হলো হিস্টেরোস্কোপি। হিস্টেরোস্কোপি কিভাবে হয় সেই নিয়ে আমাদের আরেকটি বিশদ ভিডিও রয়েছে। হিস্টেরোস্কোপি সম্বন্ধে আরও জানতে চাইলে ওটা দেখতে পারেন। উপরে পেঁজা তুলোর মতো যে জিনিসটা তীরতীর করে কাঁপছে সেই জিনিসটা ইউটেরাসের ভেতরের লাইনিং বা এন্ডোমেট্রিয়াম। হিস্টেরোস্কোপের মধ্যে দিয়ে যে জল যাচ্ছে তার জেটে এই জিনিসটা পেঁজা তুলোর মতো নড়ছে। লাল রঙের ছোপ মানে সেই জায়গাগুলোর থেকে সদ্য ব্লিডিং হয়েছে। এবার ক্যামেরা নাড়িয়ে আমরা দেখে নিচ্ছি বাঁ দিকের ফ্যালোপিয়ান টিউবের মুখ, ডাক্তারি ভাষায় যেটাকে বলে কর্ণ, এটা বাঁ দিকের। ভবিষ্যতে যখন ওনার ওভারি থেকে ডিম আসবে তখন এই কর্ণ দিয়েই ডিমটি ইউটেরাসের মধ্যে প্রবেশ করবে। এবার ডান দিকের ফ্যালোপিয়ান টিউবের মুখটা দেখে নেব, কিন্তু সেটা লুকিয়ে আছে টিউমারের পেছনে।
30 ডিগ্রি ক্যামেরা ও হাতের ক্যামেরার খুব আলতো মুভমেন্ট করে দেখতে পেলাম এই ডান দিকের কর্ণ। ইউটেরাসের ভেতরে হাতের মুভমেন্ট প্রচণ্ড মুন্সিয়ানার সাথে করতে হয়। এদিক ওদিক বেশি নড়াচড়া করলেই ইউটেরাস ড্যামেজ হয়ে যাবে। এইবার এই ক্যান্সারের অংশ থেকে নেওয়া হবে আরও খানিকটা বায়োপসি। যদিও এটা উদ্দেশ্য নয়, তবুও চেষ্টা করা হয় যতটা সম্ভব ক্যান্সারের কোষ সরিয়ে নিয়ে আসা যায়। এবার সেই 3 মিলিমিটার হিস্টেরোস্কোপের মধ্যে দিয়ে ঢুকছে আরও পাতলা এক আংটার মতো জিনিস। এর মধ্যে দিয়ে যাচ্ছে অত্যাধুনিক মেডিকেল তড়িৎ প্রবাহ, যাতে এই ক্যান্সার কেটে বাদ দিয়ে দেওয়া হলেও ব্লিডিং বেশি না হয়। পেশেন্টের শরীরের বাইরে রয়েছে আমার হাতের কয়েকটা আঙ্গুল, যা দিয়ে এই আংটা নাড়াচাড়া করানো হচ্ছে। আস্তে আস্তে এই সন্দেহজনক অংশগুলোকে কেটে বাদ দিয়ে দেওয়া হয়। ততটাই গভীরে কাটতে হবে যাতে ওপরের লাইনিংটা বেরিয়ে যায়, অথচ তলার ইউটেরাসের দেওয়াল খুব ক্ষতিগ্রস্ত না হয়, কারণ এই দেয়াল থেকেই ভবিষ্যতে প্রেগন্যান্সি নেবে তার খাবার। খুব আলতো করে 1 মিলিমিটারের এদিক ওদিক হয়ে গেলেও ঘটতে পারে চরম ক্ষতি। এই টিস্যুগুলোকে নিয়ে এসে বায়োপসিতে পাঠানো হয়। আবারও সেই বর্ষিয়ান প্যাথোলজিস্ট বসবেন এসব এক্সামিনেশন করতে। অত্যাধুনিক প্যাথোলজি, জেনেটিক মলিকুলার মার্কার দরকার মতো দেখে তারপর পেশেন্টকে থেরাপির মধ্যে রেখে দেওয়া হলো, যাতে ওনার ইউটেরাসের ভেতরের লাইনিং এর ক্যান্সারের মোড় ঘুরিয়ে দেওয়া যেতে পারে। বিপদ আছে এখানেও। ট্রিটমেন্টের নজর রাখতে হয় পেশেন্টের শরীরের ওজন, লিভারের কার্যক্ষমতা, দৃষ্টিশক্তি এবং হার্টের উপরেও। কয়েক মাস এই থেরাপি করার পরে আবারও ক্যামেরা দিয়ে দেখে নেওয়া হয় ব্যাপারটা এখন কোথায়। যখন ব্যাপারটা সন্তোষজনক দিকে গেল তখন আমরা ওনার ইনফার্টিলিটির স্পেশালিস্টের সাথে কথাবার্তা বলি। আবার দফায় দফায় বৈঠক। সব ধরনের ইনফার্টিলিটি ট্রিটমেন্ট এক্ষেত্রে করা যায় না, কিছু কিছু ট্রিটমেন্টে ফিরে আসার সম্ভাবনা বাড়ে ইউটেরাস ক্যান্সারের। শেষ পর্যন্ত আসে সেই কাঙ্ক্ষিত সময় যখন তার মাতৃত্বের স্বাদ হলো পূর্ণ। কিন্তু এ পথের সবই কি এরকম অনাবিল সুন্দর এবং নির্বিঘ্নে হয় সবকিছু? একদমই তা নয়। প্রতিটি বাঁকে লুকিয়ে থাকে নানা ধরনের রিস্ক, সাইড এফেক্ট এবং চলে কঠোর নজরদারি। চাই পেশেন্টের অদম্য মানসিকতা। এরপরে 3 মাস বয়সী বাচ্চার বুকের দুধ খাওয়ার সময় যখন প্রায় শেষ, সেই সময় পুরো অপারেশন করে ইউটেরাস এবং দরকার মতো অন্য সমস্যাগুলো বাদ দিয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়। দীর্ঘ 1 থেকে 2 বছর সময় চাই অসীম ধৈর্য এবং পেশেন্টের সঙ্গে ক্রমাগত কথাবার্তা। ইংল্যান্ড থেকে যখন ফিরেছিলাম তখন স্বপ্নেও ভাবিনি যে ভারতবর্ষে এ ধরনের উন্নত মানের চিকিৎসা করা যাবে। শুধু প্রযুক্তি নয়, ডাক্তারের ইচ্ছে নয়, চাই সামাজিক সচেতনতা। আর আমার হিরো এবং তার পরিবারের সব সদস্যের ইস্পাত কঠিন অদমনীয় মানসিক দৃঢ়তা। ফার্টিলিটি প্রিজার্ভিং ট্রিটমেন্ট শুধু ইউটেরাসের নয়, এখন সার্ভাইকাল ক্যান্সার ও ওভারিয়ান ক্যান্সার সহ সব ধরনের গাইনোকোলজিক্যাল ক্যান্সারই হতে পারে। আজ এই পর্যন্তই। আর আপনাদের যদি ইচ্ছে থাকে আমার হিরোর সাথে একদিন কথাবার্তা বলবেন, তাহলে নিচে কমেন্টে লিখে জানান। আমরা চেষ্টা করব আমাদের হিরো আর তার পরিবারের সাথে আপনার আরও ভালো করে আলোচনা করিয়ে দেওয়ার। আজ এই পর্যন্ত, নমস্কার, ভালো থাকুন।